দেখেন বন্ধুরা, আজকে আমার ছেলে গেছিলো স্কুলে এক্সাম দিতে। এক্সাম দিয়ে এসেই আমার ছেলের শরীর খারাপ, প্রচুর জ্বর আছে, গা হাত চিবাচ্ছে। উঠ বেটা উঠ, ওষুধ খাবি, উঠটা উঠ উঠ উঠ, ওষুধটা খাওয়াবো, দাঁড়া বেটা। আমার আমার সোনা না, আমার সোনার আমার ওষুধ জোর জোর হয়ে গেছে,
চলো।
ওষুধটা গুলে নিতে হবে ভালো করে। এটা অ্যান্টিবায়োটিক, অ্যান্টিবায়োটিকটা খাওয়াতে হবে ছয় এম এল। প্রচুর জ্বর আছে, প্রচুর জ্বর আসার কারণে আমার ছেলের শরীর ভেঙে গেছে, তার জন্য ওষুধ খাওয়াতে হবে এখন। উঠ রে বেটা, উঠ বেটা, উঠ, খেলে খেলে ভালো হয়ে যাবে, উঠ তাড়াতাড়ি ভালো হয়ে যাবে আমার বেটা। কালকে আবার এক্সাম আছে না, লে জল দে তো, জল খাবে, জল।
জল।
দাঁড়া আমি জল নিয়ে আসছি, দাঁড়া।
তোর আবার কি হয়েছে তা তুই খাবি?
পানি
তোর দাদার অসুখ হয়ে গেছে।
খেলে তো পেয়ারা খাবি? পেয়ারা পেয়ারা নিয়ে এসেছি। প্রচুর জোর আছে আমার ছেলের। আমার এটা সোনা হলো, সোনা আমার বাবা হলো এটা। আমার বাবার শরীর খারাপ হয়ে গেছে, আমাকে ভালো লাগছে না জানো, খুব খারাপ হয়ে গেছে। বন্ধুরা আপনারা দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার ছেলেটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আমার ছেলেটার এক্সাম চলছে, ইংলিশ মিডিয়ামে পড়ছে, খুব কষ্ট করে আমার বাচ্চাটাকে পাড়া পড়াচ্ছি ইংলিশ মিডিয়ামে। একটু দোয়া করবেন সবাই আমার ছেলেটার জন্য।